যাই, কিছুদিন পর পরীক্ষা, পড়তে বসি গিয়ে, সিলেবাসটাও কমপ্লিট করতে হবে। যাই।
কিছুদিন পর আমার স্কুলেও সব প্রজেক্টগুলো জমা নেবে, যাই গিয়ে প্রজেক্টগুলো করতে বসি।
এরিক, খোল তো।
হ্যাঁ মা, খুলছি।
এখন কে এলো বাড়িতে পরীক্ষার সময়? উফ, পরীক্ষার সময় বাড়িতে এলেই মাথা গরম হয়ে যায় কেউ, ভালো লাগে না তোর।
আরে সর সর, দাঁড়িয়ে আছিস কেন? ঢুকতে দিবি না নাকি? ব্যাগ ট্যাগগুলো নিয়ে যা।
জেঠিমা, নতুন কাপ, নতুন প্লেট। বলি কি খালি চাই খাওয়াবে, আর কিছু খাওয়াবে না? তুলি, ওদেরকে যা খাবারটা দিয়ে আয়। হ্যাঁ মা, আসছি। ধুর, এর অতিথিরা মনে হয় শান্তিতে পড়তেও দেবে না। যাই।
আবার এরা এসেছে, এরা কবে যাবে কে জানে, ভাল লাগে না।
উফ, এত আওয়াজ করছে এরা, শান্তিতে পড়তেও দেবে না পরীক্ষার সময়। পরীক্ষা দেবো না জানো এদের জন্য।
কি করছো দাদা? আয়, তোমাকে না ডাকছিল তুলি দিদি। ও আবার কেন ডাকছে, দেখি যাই। চলে গেছে ঠিক দাদা, দেখি তো কি প্রজেক্ট করছিল, সব নষ্ট করে দিই। ডাকছিল না তো? ঠিক আছে, তুমি প্রজেক্ট করো, আমি এখন যাই। এ কি বাজে ছেলেটা সব প্রজেক্ট নষ্ট করে দিয়েছে আমার, আবার নতুন করে সব করতে হবে।
এরিক,
হ্যাঁ বল।
জেঠি জেঠু দুবাই না আমাদের পড়াশোনা করতে দেবে না, তোকে প্রজেক্ট করতে দেবে না, আমরা নিঘাত ফেল করব। কিছু একটা বুদ্ধি বের করতে হবে।
আইডিয়া।
ও জেঠু, একটা কোল্ড ড্রিঙ্কস আনবে দোকান থেকে কিনে? মা বাবাকে বাজারে পাঠিয়েছে, আজ রাত্রেবেলা পিকনিক হবে না, ওখানে অনেক মেনু, মাটন, চিকেন, আর কত কি। পেটটা ভরে যাবে না, ওগুলোকে হজম করাতে হবে তো, তার জন্য কোল্ড ড্রিঙ্কস আনতে হবে। একটু আনো না গো।
কি বলিস রে তুই? এক্ষুনি যাচ্ছি কোল্ড ড্রিঙ্কস আনতে।
বুঝলি রে, আজকে না ওদের খাবারে বিষ মিশিয়ে ওদেরকে পিছনের বাগানে মেরে পুঁতে রেখে দেবো। তোর ওরা খুব জ্বলাচ্ছে। এই যে দেখ বিষটা মেশাচ্ছি, তারপর খাওয়াবো।
ঠিক বলেছ মা। ও মিনতি, ও মিনতি, তাড়াতাড়ি সব রেডি টেডি, তাড়াতাড়ি সব রেডি টেডি করো।
কি হয়েছে, কি হয়েছে?
ওই ওরা বলছিল নাকি আমাদের খাবারে বিষ মিশিয়ে আমাদের মেরে ফেলবে। তাড়াতাড়ি চলো আমরা বেরিয়ে যাই, নয়তো আমরা মরে যাব। চলো চলো।
ও মা গো,
আয় হায় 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 জেঠিমা।
ও মা গো, ওদের মনে এরকম ছিল? আগে জানলে আসতো মিনি বিষ মুখ। হায় হায় হায়, চলো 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 চলো, সাবধানে যেও। এই জানিস, ওরা বললো ওদের একটা কাজ পড়ে গেছে, ওরা চলে গেছে।
দেখলি আমার বুদ্ধির কামাল। শোন তাহলে ওই জেঠু জেঠিমা আর টুবাই ওরা যখন মানে আজ আজকে রাতে একটা প্ল্যান করি, পিকনিক করি, তাহলে ওখানে সব খাবারে বিষ মিশিয়ে দেবো। মানে বিষ মিশাবো না, জেঠুকে শোনাবো যে বিষ মিশাবো, জেঠু ভাববে ওনাদের সব খাবারে বিষ মিশিয়েছি, কিন্তু ওই ভয় তাহলে তাড়াতাড়ি করে ওরা পালাবে, কিন্তু আসলে বিষ মিশাবো না।
গুড আইডিয়া, তাহলে এটাই।
চল চল মাকে গিয়ে বলি।
চল চল চল, এবার শান্তি করে পরীক্ষাটা দিতে পারবো। উফ, বাঁচলাম।